নমস্কার বন্ধুরা, আমি আজকে করছি খারকেল পাতা বাটা। পাতাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইতে গরম জল বসিয়েছি, এটা আমি বয়েল হতে দিয়ে দিচ্ছি। আমার খারকোল পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা তুলে নামিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। স্ট্রেনারে দিয়ে দিলাম, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত থাকবে। তারপরে খারকোল পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন আর লঙ্কা। এই পাতার সাথে একসাথে এই চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একবারে পেস্ট করে নেব। নিয়ে আমি ফেরত আসছি আবার। বন্ধুরা দেখো, আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেল, ব্যাস এটুকুই। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন। এটা সর্ষের তেলেই করতে হবে রান্নাটা, তবেই ভালো লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি খারকোল পাতা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের সাথে পাতাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি নুন, এই এক চামচ নুন দিলাম, হলুদ। দেখো আমার খারকোল পাতাটা বাটা পুরো সুন্দরভাবে হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। এবার এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি এটা একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখো আমি সার্ভ করে দিয়েছি আমার খারকোল পাতা বাটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে আর আমার সাথে থেকো, পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করো। আজকে আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।